আসসালামু আলাইকুম, আমি Asia Mim, Food and Nutrition Department, Government College of Applied Human সায়েন্সে পড়াশোনা শেষ করেছি। তো আমি হচ্ছে আজকে কথা বলবো যে গার্হস্থ্য অর্থনীতি ইউনিটের জন্য ভর্তি পরীক্ষার জন্য ইংরেজিতে কোন কোন টপিকগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে এবং এই টপিকগুলো থেকে বেশিরভাগ তোমার ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে। এই টপিকগুলো একদমই বাদ দেওয়া যাবে না। অবশ্যই তোমাদের এখান থেকে প্রশ্নগুলো ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং এই টপিকগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হবে। হ্যাঁ, তো আমি সেরকম কিছু গুরুত্বপূর্ণ টপিক এখানে নোট করেছি তোমাদের জন্য, কারণ তোমাদের মধ্যে অনেকেই আমাকে ইনবক্স করেছো যে আপু কোন কোন টপিকগুলো আমরা পড়ব। তো সবার সুবিধার জন্য আমি টপিকগুলো এখানে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছি যে এক নম্বরে আছে হচ্ছে নাউন, কাউন্টেবল অ্যান্ড আনকাউন্টেবল, মানে নাউনের মধ্যে কাউন্টেবল কোনগুলো, আনকাউন্টেবল কোনগুলো, সেই জিনিসগুলো আমাদের ভালোভাবে পড়তে হবে। এবং এছাড়াও তোমার নাউনের যে ক্লাসিফিকেশান আছে, আইডেন্টিফিকেশান অফ নাউন, এই জিনিসটাও আমাদের ভালোভাবে পড়তে হবে। তারপরে হচ্ছে আছে প্রোনাউন, প্রোনাউনটাও হচ্ছে দেখতে হবে যে কোন ধরনের, এখানে এগুলো হচ্ছে তোমার আইডেন্টিফিকেশানই বেশি আসে, যে কোনো সেন্টেন্স দেয়া থাকলো সেখান থেকে একটা ইয়ে দিয়ে প্রোনাউন আইডেন্টিফাই করতে হয়। তারপরে হচ্ছে অ্যাডজেক্টিভ অ্যান্ড কম্প্যারিজন, তারপরে right form of verb, subject verb agreement, causative verb, modal verb, তারপরে appropriate preposition, conjunction, transformation of sentence, এরপরে হচ্ছে টেন্স আছে, conditional sentence or completing sentence, আর এরপরে voice change, narration, tag question, তারপরে হচ্ছে তোমার কারেকশান, জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ। এটা ভার্বের মধ্যে পড়েছে। তবে ভার্বের মধ্যে এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষায় প্রতি বছরই কিন্তু এখান থেকে প্রশ্ন আসে এই জিরান্ড থেকে, ঠিক আছে। এরপরে হচ্ছে সিনোনিমস পড়তে হবে, অ্যান্টোনিমস পড়তে হবে, আবার স্পেলিং পড়তে হবে, সঠিক বানানটা দেখতে হবে। কিছু কিছু স্পেসিফিক ওয়ার্ড আছে যেগুলো বিগত বছরে এসেছে, সেই ওয়ার্ডগুলো হচ্ছে তোমরা বারবার রিভিশন করবে। তারপরে হচ্ছে গ্রুপ ভার্ব আছে, এরপরে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস আছে, সেগুলোর মিনিংগুলো তোমরা ভালোভাবে দেখবা। আর কমন কিছু প্রভার্বস আছে যেগুলোর বাংলা মানেটা দেখবা। আর হচ্ছে আর্টিকেল আছে। এছাড়াও তোমরা যদি চাও তাহলে ডিটারমিনার আছে, সেটাও একটু দেখতে পারো। তো এই ট্রান্সলেশন সহ এই জিনিসগুলো তোমরা ভালোভাবে পড়লে ইনশাআল্লাহ মোটামুটি অ্যাডমিশন টেস্টের জন্য যেই টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসে সেইগুলো তোমরা কাভার করতে পারবা ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।